সভা পরে করতে পারবেন, আপনি বৈঠক অমুক তমুক পরেও করতে পারবেন। আপনার আগে ভয়ঙ্কর পীড়িত লোকদের পাশে দাঁড়াতে হবে। এটা আমি ব্যক্তিগতভাবে আমার প্রায়োরিটি। না, আমি আগে দাঁড় করাই যতক্ষণ দিন টাইম লাগে। আপাতত দু সপ্তাহ তো আমাকে করতেই হবে। আমি দশই মে পর্যন্ত পুরো এই সেবাতে থাকবো। আমি যে পার্টি করি সে পার্টি পাওয়ারে আছে।
তথা bjp বিধায়ক বা bjp নেতা suvenduadhikari আগামী দশই মে অবধি তার সমস্ত রাজনৈতিক কর্মসূচি বন্ধ রাখছেন। তিনি নিজে ঘোষণা করেছেন গতকাল এটি। কেন? তিনি বলেছেন যে murshidabad এ নাকি যারা আক্রান্ত হয়েছে তাদের সেবা করা এবং তাদের অত বিভিন্ন অসুবিধাগুলো যাতে সব সব ঠিকঠাক হয়ে যায়, সেই কারণে তিনি সমস্ত রাজনৈতিক কর্মসূচি থেকে আপাতত বিরত হচ্ছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাজনৈতিক মহলে এটা নিয়ে অনেক প্রশ্ন দেখা দিচ্ছে, সত্যি কি এটাই একমাত্র কারণ, নাকি এর মধ্যে রয়েছে দলীয় অন্তর্কলহ, তিনি কি একটু দলীয় নেতৃত্বের ওপর বিরক্ত, একটু অসন্তুষ্ট, এ সমস্ত কথা উঠছে। কেন? প্রশ্ন হচ্ছে যে কোনো রাজনৈতিক নেতা বিভিন্ন রাজনৈতিক কর্মসূচির মাধ্যমেই তিনি দেশ সেবা বা মানুষের সেবা করে থাকেন, নর্মালি তাই হয়ে আসে। আজকে তিনি murshidabad এ যাদের পাশে দাঁড়াবেন বলছেন, নিশ্চয়ই দাঁড়াতেই পারেন, কিন্তু সেটা রাজনৈতিক কর্মসূচির মধ্য দিয়েও করা সম্ভব ছিল। কিন্তু তিনি সেদিকে না গিয়ে তিনি সরাসরি বলেছেন যে আগামী দশই মে অবধি অন্তত তিনি সমস্ত রাজনৈতিক কর্মসূচি, ভাষণ, বিভিন্ন সভা থেকে নিজেকে বিরত রাখছেন। এখন প্রশ্ন দেখা দিচ্ছে, তবে কি তিনি দলীয় নেতৃত্ব বা যে দিল্লির যারা নেতা তাদের তারা যেহেতু তিনি আশা করেছিলেন যে murshidabad এর ঘটনা নিয়ে এমন কিছু স্টেপ নেবে কেন্দ্রীয় সরকার তা যাতে রাজ্য সরকারের অস্বস্তি হয়, কিন্তু সত্যি কি সেটা সম্ভব হয়েছে? suvenduadhikari এরকম বালখিল্য রাজনীতি কেন করছেন? আপনি কি জানেন না যে কোনো নির্বাচিত সরকারকে তিনশো ছাপ্পান্ন ধারা এরকম ফেলা যায় না? এসআর বোমাইয়ের সঙ্গে যে সুপ্রিম কোর্টের যে যে ভার্ডিক্ট, তাতে স্পষ্ট বলেছে সুপ্রিম কোর্ট কোনো নির্বাচিত সরকারকে ফেলা যাবে না। তবে আপনারা কেন এরকম অধৈর্য হয়ে যাচ্ছেন? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন লড়াকু এবং কৌশলী রাজনীতিবিদের সঙ্গে আপনি লড়তে পারছেন না, আপনি অধৈর্য হয়ে যাচ্ছেন। তবে কি তার জন্যই আপনি এত গোসা করছেন যে কেন কেন্দ্রীয় নেতৃত্ব আপনার সামনে বল সাজিয়ে দিচ্ছেন, আপনি গোল করবেন? এটা কি কোনো রাজনৈতিক নেতার কাজ? আপনি একুশ সালে তৃণমূল ছেড়ে এসছেন, মাত্র পাঁচ বছরের মধ্যেই আপনি আশা করছেন যে মমতার মতো এত বড় একটা তৃণমূল কংগ্রেস দলকে আপনি হারিয়ে দেবেন? মমতা বন্দ্যোপাধ্যায় তিরিশ বছর ক্যারিয়ার লেগেছে তার সিপিএমকে হারাতে, আপনি নিশ্চয়ই জানেন সেটা। তবে আপনি এত কেন অধৈর্য হয়ে পড়ছেন? আপনি সমস্ত রাজনৈতিক কর্মসূচি থেকে নিজেকে বিরত রেখে কী প্রমাণ করতে চাইছেন? আপনি কি পার্টির ওপরে কোনো চাপ সৃষ্টি করতে চাইছেন?
আপনি নিশ্চয়ই জানেন যে রাজনীতি করাই মানে হচ্ছে অন্তত লিটারালি মানুষের সেবা করা। তবে সে সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড থেকে নিজেকে বিরত রেখে আপনি মানুষের সেবা করবেন বলছেন, এটা কি একটু হাস্যকর হলো না? আজকে আপনি কি বিরক্ত? যেহেতু আমরা যতদূর খবর পাচ্ছি যে জেলা সভাপতিদের এমন এমন জেলা সভাপতি নিয়োগ করছে এই bjp নেতৃত্ব, তাতে অর্ধেকেরই বেশি তারা ভোটের কোনো অভিজ্ঞতা নেই। আমি জানি সেই কারণে হয়তো আপনার হয়তো কোনো অসুবিধা হতে পারে, আপনি সরাসরি বলতে পারছেন না দলীয় নেতৃত্বের বিরুদ্ধে, কিন্তু এটা তো ঠিক যে bjp নেতৃত্ব কোথাও গিয়ে শুভেন্দু অধিকারীকে যেন সেই ফ্রি হ্যান্ড দিচ্ছে না। আজকে জেলা সভাপতি থেকে আরম্ভ করে বা রাজ্য সভাপতি নিয়োগের ক্ষেত্রে কিন্তু bjp কোনো সেরকম একটা আগ্রহ দেখাচ্ছে না। উল্টে যারা নেতৃত্বের যারা কাছের লোক তাদেরকেই কিন্তু বেশি অগ্রাধিকার দেওয়া হচ্ছে। suvenduadhikari হয়তো বুঝতে পারছেন যে এদের নিয়ে আগামী দু হাজার ছাব্বিশে যে লড়াইটা কতটা কঠিন হতে পারে, কারণ যে সমস্ত জেলা সভাপতি নিয়োগ করছে bjp তাদের মধ্যে অর্ধেকেরই বুথের কোনো অভিজ্ঞতা নেই। তারা শুধু আরএসএস করেছে, কিছু আরএসএসের নীতি তারা জানে, কিন্তু আলটিমেটলি তারা কিন্তু এই এই যে দলীয় রাজনীতির কিছু এবিসিডি জানেন না। সেটাও একটা কারণ হতে পারে যে suvenduadhikari প্রচ্ছন্নভাবে বোঝাতে চাইছেন যে তাকে ফ্রি হ্যান্ড না দিলে তিনি কি করে লড়বেন। কিন্তু যে কোনো কারণেই হোক তিনি কিন্তু দশই মে অবধি এই ঘোষণাতে রাজনৈতিক মহলে একটা চাঞ্চল্য পড়ে গেছে যে suvenduadhikari তাহলে কী চাইছেন। দশই মে পরে পরে তিনি যে আদৌ নামবেন এমনও কোনো সঠিক বার্তা দেননি। তিনি বলেছেন যে কদিন লাগে আমার সেবা করতে, মানুষের পাশে থাকতে। তার মানে দশই মেটা কুড়ি মেও হতে পারে, আমরা জানি না, কিন্তু যদি হয়ও তাহলে এই বার্তাটা কিন্তু অত্যন্ত একটা bjp র পক্ষেও ভালো দিক দেখাচ্ছে না। bjp নেতৃত্ব কোথাও গিয়ে একটা অত্যন্ত ফাটলের রাজনীতি দেখা যাচ্ছে। suvenduadhikari একরকমের রাজনীতি করছেন, দিলীপ ঘোষের সঙ্গে কারোর কোনো সেরকম যোগাযোগ নেই, সুকান্ত মজুমদার একটা কেমন একটা রাজনীতি করছেন, কোথাও গিয়ে একটা কোঅর্ডিনেশন যেটা আমরা আগে বলেছিলাম সেই অভাব কিন্তু বারবার চোখে পড়ছে। দু হাজার ছাব্বিশ হতে আর বাকি নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস কিন্তু ভালো মতো নেমে পড়েছে রাস্তায়, কিন্তু আপনারা এখনও সভাপতিই ঠিক করতে পারছেন না। আর উল্টে কি হচ্ছে, suvenduadhikari যাওয়া বা একটু খাটাখাটনি করছেন, আপনারা তাকেও সেরকম ফ্রি হ্যান্ড দিচ্ছেন না বলেই খবর। কোথাও গিয়ে একটা ইগো ক্ল্যাশ হয়ে যাচ্ছে। এত তাড়াতাড়ি যদি এরকম হয়, এত পেশেন্স হারিয়ে ফেলছেন আপনারা। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো লোক দু হাজার ছাব্বিশে যদি হারাতে না পারেন তার মানে কি রাজনীতি ছেড়ে দেবেন? তা তো না, আপনাকে তো আরও পাঁচ বছর খাটতে হবে, তো তাতে না হলে আরও পাঁচ বছর খাটতে হবে। সুতরাং এটা তো পুরো অ্যাবসলিউট একটা, এটা কোনো টাইমলেস যাকে বলা হতে পারে। যতদিন না আপনি পারবেন আপনার ব্রত, আপনার সংকল্পে আপনি একেবারে ডিটারমাইন থাকুন। কিন্তু এরকম মাঝপথে গিয়ে কেমন গোসা করে আপনি যদি সরে যান তবে কিন্তু রাজনীতিক বা bjp দলেরই একটু কোথাও গিয়ে তাল কেটে যেতে পারে। যাই হোক, আগামী দিন কেমন হবে সেটা আমরা নিশ্চয়ই দেখব। দশই মে অবধি সবাই অপেক্ষা করবে, কিন্তু তার পরবর্তী সময় suvenduadhikari কী রাজনৈতিক কর্মসূচি নেন তার তার দিকে নিশ্চয়ই নজর থাকবে সবার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।